Welcome guys, welcome to Dey bari. 9:30 বেশি বাজে একটু, সো ঘুম থেকে উঠেছি একটু আগে। আর রানী এখনও শুয়ে আছে। কালকে আমাদের ঘুমাতে ঘুমাতে দুটো হয়ে গেছিলো, এসছি স্নান টান করেছি, তারপর একটু খেয়েছি। আর এখন আমি আর মা চলে এসেছি রুটি করতে। মাকে রুটিগুলো বেলে দিচ্ছি, মা রুটিগুলো ভেজে নিচ্ছে। আর আজকে আমার আর রানী নিমন্ত্রণ হয়েছে কাকার ঘরে, কারণ আজকে ওর দিদি ওর বোনকে আইবুড়ো ভাত দিচ্ছে। সো এই আইবুড়ো ভাতে আমার আর বোনের নিমন্ত্রণ হয়েছে। কিন্তু বাবা বাজারে গিয়ে দেরিতে উঠেছি আমাদের এখন বলেছে। সো ইনস্ট্যান্ট কালকে রাতে সবাই এসছে, ওগুলো তার প্ল্যান হয়েছে, সকালবেলা বলবে, সময় লাগে।
কত মাছ আছে।
বাবা বাজারে গিয়ে মাছও নিয়ে এসছে আর কি। মা বলছে দেখ কত মাছ এনেছে, তোর তো খাবি না। যে কত সিলভার কাপ, আমি সিলভার কাপ মাছের মাথাটা খুব ভালো খাই। মাছটা আমার অতটা পছন্দ না, সিলভার কাপ মাছ আর তেলাপিয়া দুটো আমার একদম ভালো লাগে না।
ও মাথা দুইটি আছে, খাবি? দুইটি আছে মাথা।
হ্যাঁ মাথা ভালো লাগে, এখনও ভালো লাগে। মাছটা ভালো না লাগলে কী হবে, তেলাপিয়া মাছ আর সিলভার কাপ মাছ খেতে ইচ্ছা করে না, কেমন একটা গন্ধ পাই। বাকি আমার সব মাছ ঠিক আছে, ভোলা মাছ, বাটা মাছ, জ্যান্ত মাছ। বলো মা, তেলাপিয়া মাছ কেমনটা লাগে না? ময়লা টয়লাও খায় খুব। গল্প করতে করতে রুটি পড়ে গেছে। আমি vlog বানাচ্ছি, মা আমার দিকে তাকিয়ে রয়েছে, রুটি পুড়িয়ে দিয়েছে। এই কটা রুটি বাকি আছে, কতগুলো বেলেছি, চলো বাকিটা করে নিই। বাবাই আমাদের কাছ থেকে পেঁপেটা পেরেছে, দেখো আমের মতন লাগছিল দূর থেকে। এই যে এইটা পেরেছে, এটা দুটোই পেকে গেছে। ওদিকের আকাশটা জাস্ট দেখো, রোদ আছে বাট কালো মেঘ ঘনিয়ে এসছে,
বসে হ্যাঁ আইবে।
বৃষ্টি আসবে।
হ্যাঁ বাবা,
তো চুলটা বেরুনি করে দি মা,
এখন না বাবা, ওইটুকু করবি, ওই তো ওই বিছানাটুকু গুছিয়ে দেখ কেমন যায়।
কি গোছাবো? এদিকে আইবুড়ো ভাতের রান্না, পিসি রান্না করতে খুব ভালোবাসে, ভালো করে, যেন পিসির উপরে আমার দায়িত্ব। পিসিকে না বললে বরঞ্চ বেশি কষ্ট পায় রান্না। আমার বলছে আমার বোনের বিয়ের সময় কী করে, বলছে এখন আমরা করবো। তো এখন 5 রকম ভাজা হচ্ছে, ও ভেন্ডি ভাজা হচ্ছে,
সব রকম হবে।
আচ্ছা। আর এখানে মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ডাল। দিদি আইবুড়ো ভাতের জন্য শাড়ি এনেছে। শাড়িটা কালারটা এখানে বোঝা যাচ্ছে না আলোতে, আলো কম তো ঘরে, কালারটা সুন্দর।
সব কাপড় না, এক টাকা রঙ ভালো,
শাড়ি এইটা সুন্দর লাগছে, সুন্দর ডিজাইনটা ইউনিক।
ভালো হয়ে গেছে।
আমি তো সেটাই বললাম, এক একটা এক এক রকম করে ভালো না বলো মা? আমি বের হলাম আর বৃষ্টিটা শুরু হলো। সকাল থেকে মেঘ করে আছে, এখন তো বেশি মেঘ করে আছে। হ্যাঁ না জোরে নামবে, কারণ হাওয়া দিচ্ছে। জোরে নামলে এক জায়গায় দাঁড়াতে হবে। ফোন নিয়ে এসছি আমি, ফোনটা আমার লাগবে দরকারে। যুব সংঘ ক্লাবের সামনে ফ্ল্যাটে দোকানের সামনেটা দাঁড়িয়েছি।
ভিজে যাবো, নাহলে ফোনটা ভিজে যাবে। এখনই বৃষ্টি আর নামতে হলো। বেশ ভালোই জোরে বৃষ্টিটা হচ্ছে আর কি, তার সাথে হাওয়াও চলছে। না না বেশিক্ষণ হবে। ফাইনালি বৃষ্টি থেমেছে, চলো যাওয়া যাক। ভাবছিলাম বৃষ্টি কোনো হবে না, বৃষ্টি হওয়ার পর রাস্তাটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না কেউ ধুয়ে দিয়েছে, পরিষ্কার হয়ে গেছে একদম। বাবা তো বৃষ্টি চলে একদিকে দোকানে ঝাঁপ দিয়েছে, এবার আমাকে পেয়ারা খেতে বলবে। হ্যাঁ না ওই দিদি
আস্তে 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 পড়ে যাবে, ভাতটা পড়ে যাবে, এই লুড়িয়ে পড়ে যাবে।
তুমি ধরো আগে একটা। হ্যাঁ না ধরো।
কাজটা ভেঙে যাবে।
ও রুটিও দিয়েছে বললো, তাকে ভাত দিয়েছে শুধু? ভাত রুটি। ও ভাত রুটি দুটোই দিয়েছে। মা আমাকে বলছে রুটি দিয়ে দিয়েছি। এখন যাবো অবদলিপুরে, মিষ্টি নেবো। দুপুরে তো কাকাদের ওখানে নিমন্ত্রণ আছে, তো কিছু মিষ্টি নিয়ে তার বাড়ি যাবো। রাস্তা দেখো, কেউ বলবে এরকম মেঘ করেছিল, কালো পুরো বৃষ্টি হয়েছে। আবার পড়ে যাচ্ছিলাম কথা বলতে গিয়ে। রাস্তা খুঁড়েছে পাইপ লাইনের জন্য, কবে কল দেবে কে জানে, খুঁড়েই রেখেছে। ঠাকুরের কৃপায় আমাদের পাম্পটা হয়ে গেছে, নাহলে জলের যা কষ্ট ছিল, কি কষ্ট সেটা ভাষায় বলা যাবে না। যাদের সমস্যা আছে তারাই শুধু ফিল করতে। এই দুটো মিষ্টির মধ্যে ভাবছিলাম কোনটা নেবো, এটাই নিলাম। নতুন রাস্তা কি অবস্থা হয়েছে দেখো জাস্ট। এই দিকটা যখন করবে নিশ্চয়ই ওর দিকটা ঠিক করে দেবে। স্নান টান করে রেডি হয়ে গেছি, ও এসে আমাদের ঘরে বসেছিল। এখন আমরা যাচ্ছি খেতে, মিষ্টি নিয়ে, যার জন্য বকা খেয়েছি, আবার খাবো। চলো, রানী ঘুমাচ্ছে, রানী আর সোনু আসছে, চলো। হ্যাঁ কি গোলমরিচ?
কালো হয় গোলমরিচটা ফোটে।
হ্যাঁ তাহলে ভালো লাগবে। গোলমরিচ দে না, কি আছে? এসছে সুমনদা। হাতে কি? ও মিষ্টি।
বল এসবের কি দরকার ছিল বল মিষ্টি নিয়ে আসার কোনো দরকার ছিল?
হ্যাঁ খুশি তো হয়েছিস। এবার প্যাকেটগুলো দেখবে কি মিষ্টি।
ভালো হয়েছে দে।
ওই দেখ নিচ্ছে, প্যাকেটটা দিয়ে উকি মেরে দেয়।
তুই যে এইটা এনেছিস একদম কিন্তু ঠিক করেছিস জানিস তো।
আরে একটু ভালো হাত দাও তো। সাজানো অলমোস্ট কমপ্লিট। এখানে তো ভাত, 5 রকম ভাজা রয়েছে, টমেটো, পেঁয়াজ, লেবু, ইলিশ মাছ, সর্ষে ইলিশ, মাছের মাথা, ইলিশ মাছ, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে মাটন কষা, আর 5 রকম মিষ্টি। এটা সাজানো হবে। জিয়ে দিয়ে দিয়েছে ওকে, খাওয়া শুরু কর। ও না জল দেবে। আমরাও বসে গেছি, সব নিয়ে আসতে এক এক করে। এখন বোনকে শাড়ি দিচ্ছে আগে। খাওয়া শুরু কর। খা।
দিতে হবে কি?
হ্যাঁ সব দেখেছি।
আবার উলু টুলু দিতে হবে না?
সবাই খেতে বসে গেছে এক এক করে, একসাথে খাচ্ছে। সবাই ওকে জয়েন করছে এসে এসে।
আমাকে ভিডিওটা তুলবি না?
নিলাম তো।
ও ভালো করে।
সবাই খেতে বসে গেছে, পিসিও বসে গেছে, সবাই এক এক করে ওকে জয়েন করছে। ওকে সবাই বলেছে আস্তে আস্তে খা, সব খাবি।
সো আজ হচ্ছে কি রথযাত্রা উৎসব, সবাইকে শুভ রথযাত্রা। আর আমাদের এখানে দু জায়গা থেকে রথ বের হয়, আর দুটো মন্দিরই যাবো। আগেরবারও গিয়েছিলাম, আগেরবার তবে এইদিকে যে মন্দির ছিল ওখান থেকে রথ বেরিয়ে গেছিলো, আমি আর ওটা ঠিক সময় মতো যেতে পারিনি। এবার যাওয়ার ইচ্ছা আছে। আর সকাল থেকে রোদ আছে, কিন্তু রথের দিন বৃষ্টি হয়, দেখা যাক বৃষ্টি কখন নামে আর কি। বৃষ্টি হয় কম বেশি হবেই হয়, প্রত্যেকবার দেখেছি, না হলে তো খুব ভালো, সবাই রথ নিয়ে বেরোতে পারে। বেশি মুষলধারে বৃষ্টি হয় না, রথ নিয়ে বাচ্চারা বেরোতে পারে না, যেটা আগের বার হয়েছিল, প্রচণ্ড জল জমে গেছিলো। যাই হোক, বাবা হচ্ছে কি সকালবেলা পাঁপড় নিয়ে এসছে, কারণ দোকানে আজকে পাঁপড় বিক্রি করবে, রথের সময় তো পাঁপড় ভাজা খেতে হয়, তো এই এক প্যাকেট নিয়ে এসছে। এখানে রানী এখন চা টা বসিয়েছে, চা খাওয়া হবে। আর রথযাত্রা উপলক্ষে আমাদের এখানে সামনে মুকুন্দপুরে বিশাল মেলা বসে, অনেক দিন, 15-16 দিন ব্যাপী মেলা হয়। আর সৌরভকে নিয়ে তো আগেরবার গেছেন, সৌরভকে তোমরা দেখেছো, আগে vlog দেখেছো, ও তো এখন চাম্পারি চলে গেছে বাড়িঘর বানিয়ে ওরা। আর সো ইচ্ছা যাওয়ার, প্রথমবার ওখানে গিয়ে নাগরদোলনা চড়েছিলাম, মানে সে খুব খারাপ অভিজ্ঞতা, অত বড় নাগরদোলনা কোনোদিনও চিনি, সাহস করেছিলাম, বিশাল ভয়ে মানে ওই মুহূর্তটা কেটেছিলাম। আমার ইচ্ছা আছে এবারও যাওয়ার আর কি। আর বাবার মা এখানে সকালবেলা কাঁঠাল খেতে বসেছে, চা চলে এসছে, এতক্ষণ রুটি আর কাঁঠাল খাচ্ছিল। কাঁঠালটা কেমন লেগেছে বাবা তোমার?
মিষ্টি।
ভালো না? দুধ আনবো আজকে, ঠিক আছে? দুধ দিয়ে কাঁঠাল দিয়ে মায়ের খুব খাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, দুধ আনবো তো আমার নিচের কি আছে কত খাইছি আগে।
রানি খাবি? রানি খেয়েছিস কাঁঠাল? খাবি না? সো আমি খেতে বসে গেছি রুটি আর কাঁঠাল, আজকে সকালে ব্রেকফাস্ট এটাই। এসেছিলাম দুধের প্যাকেট নিতে, মা কাঁঠাল দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাবে। আর তিন দিনের জন্য বারবন বিস্কুটের প্যাকেট ছিল। সকাল থেকে মেঘ করে এসছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে দু এক ফোঁটা। এখন আমি যাচ্ছি চুল দাড়িটা কাটতে, বেশ বড় হয়ে গেছে দাড়িটা। আর এসে তারপর বাবাকে ভাত আর পিঁয়াজটা দেবো। মা বললো আজকে একটু দেরি হবে, এখনও ভাত বসায়নি, চলো। আর এই পাওয়ার ব্যাংকটাও নিলাম, পিসির ছেলে সুমন দাকে দেবো, ও অমরনাথ যাচ্ছে তো 28 তারিখ, ওর লাগবে বলেছে। ল্যাংড়া আমার সিঙ্গাপুরি কলা কিনে এখন এই বাড়ির দিকে যাচ্ছি। এতক্ষণ ওয়েট করছিলাম, চুলদাড়ি কাটার দোকানে বেশ ভিড়, আর যে দাদার কাছে কাটে ওই দাদা আসেনি, আর একটা দাদা এসে ভাবছি ওনার কাছেই কেটে নেবো, কিন্তু দেরি হবে, ভাতটা বাবাকে দিয়ে তারপরে যাওয়ার সময় কেটে নেবো। ছোটো মশলা পাপড় নিয়ে নিলাম 20 টাকা দিয়ে ঘরের জন্য। কি অবস্থা হয়েছে এই জায়গাটা বৃষ্টির পরে, এখানে জল জমে যায় বৃষ্টি হলেই। ছোটো পাপড় করে নিয়েছি, মশলা পাপড়, এগুলো ভালো। আর এটাতে মায়ের জন্য আম আর কলা আছে, মা দুধ দিয়ে খাবে আম কাঁঠাল দিয়ে। খুশি? কি রান্না করছো? তরকারি আর কি হচ্ছে?
আমি রয়েছি তরকারি, আম কাঁঠাল দিয়ে ভাত
ছোট পাপড় আমরা খাবো এটা।
নি ঘরে নিতে বাবা, আমি এই তরকারি।
আম এনেছি, তুমি মন ভরে খেও।
হ্যাঁ,
চুলদাড়িটা কাটতে পারিনি, কারণ চুলদাড়িটা হচ্ছে দোকানে ভিড়।
ও আমার তোমার তো সুন্দর করে আমি বড় কি বড় করি বারবার।
বাবার দোকানে এসেছি, এখন বাবা কয়েন দিচ্ছে, কারণ রথযাত্রা হিসাবে খুচরো কয়েনগুলো লাগে, বাচ্চারা আসবে।
টাকা গোনা যায় না তো,
বাবা বলেছে কাউকে 1 টাকা 2 টাকা দিবি না, সবাইকে 3 টাকা 4 টাকা 5 টাকা এরকম দিবি।
করে দিস, গুনলাম না, দিয়ে দিলাম।
আমার কাছেও আছে কিছু, বাবার কাছে কিছু নিলাম।
দাও।
আর একান্ত যদি হয় একটু দেখো পাওয়ার মত, তাহলে 5 টাকার কয়েন।
হ্যাঁ মানে 3 দিন আসবে, রস সাজাইতে আসে, আসবো কিন্তু কম দেওয়া যাবে, 5 টাকা কয়নি নেবে।
না, অনেকে আশা করে থাকে তো, ঠাকুরের চেয়েও ছোট বাচ্চারা, সেই আশাগুলো পূর্ণ করতে হয়।
হ্যাঁ আমরা ছোটবেলা রত্ন যেতাম, কেউ 5 টাকা 10 টাকা দিলে কি খুশি হতাম তখন। আর জমিয়ে খাতা কিনতাম, দুবার আমি খাতা কিনেছি, আমার মনে আছে আমার অনেকগুলো, 120 টাকা 30 টাকা ওই সময় অনেক এরকম হতো আর কি। আর মানে বিকাল থেকে শুরু করে রাত অবধি 11টা 12টা অবধি ঘুরতাম আর কি, বাজারের দিকে আসতাম, আলাদাই দিন ছিল। না বাবা টাকা পাঠিয়ে দিয়েছে, বাচ্চা দিতে বলেছে। এখানে স্নান টান করে চলেছি, 4:45 বাজে। রানিতা এখন গেছে স্নান করতে, বলছে তোমরা খেতে বসো, মায়ের খুব খিদে পেয়ে গেছে, বলছে আমি আসছি।
খিদে পাইনি, 4:45 বাজে, খিদে পাইনি কি এবার?
আর মা বলছে যে আম দুধ দিয়ে খাবো, এতটা থেকে খায়। মা এখানে আম কেটেছে, রানী আম দুধ দিয়ে খাবে না, কাঁঠাল তুলেছে, আর এখানে কলাও নিয়ে এসেছি।
কলা এনেছে।
আর এখানে হয়েছে এই কাঁঠাল আলু দিয়ে আর কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে তরকারি। টুসু রথ নিয়ে এসছে। ওরে বাবা কি সেয়েছিস রে, এই রথটা কে সাজিয়ে দিয়েছে এত সুন্দর করে? জগন্নাথ। টুসু ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে। এই যে ঠাকুরের কাছে টাকা দিলাম, এই যে এই যে প্রসাদ, এই তো ব্যাস ব্যাস। নম করেছো ঠাকুরকে? নম করেছো ঠাকুরকে? ওটা পতাকা।
পয়সা দিয়েছিস? পয়সা কই?
তুতুনের রথ সাজানো হয়ে গেছে, ঠাকুরকে আরতি করলো তুতুন। এখন এই রথ নিয়ে বেরোবে, তোমাদের দেখায় কি সুন্দর সাজিয়েছে। এই যে ঠাকুরকে প্রসাদ দিয়েছে, এই ঠাকুর, এই যে অনেক ঘাটাঘাটি করেছে ঠাকুর। লাইটটা জ্বালা, লাইটের সুইচটা কোথায়?
ওই একটা ওই ভিতরের লাইটটা জ্বালিয়েছিস?
আরে ওই লাইটটা না, ভিতরে লাইটটা, ভিতরে লাইটটা জ্বালা দেখি। খুব সুন্দর। তুতুন রথটা কে সাজিয়েছে? তুমি সাজিয়েছো? ও সাজিয়েছে।
লাইটটা জ্বালানোর পরে আর বেশি ভালো।
এই যে ভিতরে লাইট জ্বালিয়েছে, অন্ধকার আরো ভালো লাগবে। চলো রত্নি চলো, দিদুন বসে আছে,
বাবা এই যে বাবা।
বাবাকে দেখাচ্ছে ভিডিও। মন্দিরের রথ নিয়ে বের হয়েছে, নাম কীর্তন চলছে, ওটা শুনেই বের হলাম, দেখে আসি গিয়ে রথ টানবো একটু।
গাড়ি করে প্রসাদও দেওয়া হচ্ছে, ভোগ প্রসাদ নিলাম। এই যে আরো বাচ্চারা সব রথ নিয়ে বেরিয়েছে রাস্তায়। এই রাস্তাটা ভালো করে ভালো হয়েছে। তুতুনও রথ নিয়ে বেরিয়ে গেছে। দাঁড়া আমরা টানবো তো, দে দাও। দেবে না?
না না আমার ভূত
আমাকে ভূত বলছে। আরে রথ দিতে হয়,
ভূত দা ভূত বলি আমি
বড়ি দে, ওই যে আর টানে লই রসটা দে,
দড়ি দাও,
দাও রথ, রথ দাও।
দে দে বড়ি দে না দেখ
আর সবাইকে দড়ি দিতে হয়। এই যে সবার হাতে বলো দড়ি টানো।
দিতে হয়। দাঁড়া মা, উল্টো দিকে ঘুরে দি।
এই ও বলে
দে।
দাঁড়া, এই
টানলে টানো দেখি, ও বাচ্চা মানুষ দিচ্ছে না।
আহা দিতে
প্রসাদ দে দিদাকে।
দেখাইছি দে,
ও দিয়েছো? আমাকেও দিয়েছে। আমার টাকা দাও ওকে,
টাকা দিয়েছে মা।
দিছি 10 টাকা আমি
দে
আগে দিয়ে দিয়েছো রথ টানার আগে।
রানী দেবে থাক।
রত্তানি রত্তানি গালি পায়। দাঁড়া বাবু দাঁড়া,
দাঁড়া রানী দে, ই কিছু বোঝে না ছোট বাচ্চা।
না ঠিক আছে, ওর দোষ না, আমরা তো টানলাম বাড়িতে তাই। ঠাকুর
হ্যাঁ তো
সবাই রথ টেনেছে।
চলো চলো, রথ রাস্তায় বার করে দিই, চলো।
চলো
রাতের বাসা দিয়ে দে।
আসো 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 আসো।
টান। হুম,
আরে রথটা ঠিক করে দেখ,
আহারে,
দেবে
একটু ধর,
যা ঠিক করে দে।
ঠাকুরের অলরেডি বেঁকে যাচ্ছে। আমি তন্নিকে বলেছিলাম ঠাকুরটা বেঁধে দিতে, সুতো দিয়ে বেঁধে দিতে, এটা নিয়ে।
ঠাকুরটা বেঁধে দিতে পারছি।
সো আজকের এই ব্লগটা শেষ করছি। বিকালের দিকে সন্ধ্যা দিয়ে গেছিলাম চুলদাড়ি কাটতে, চুলদাড়িটা কেটেছি, ছোটো করেই কেটেছি। বিয়ের মধ্যে আর কাটবো না, আর বেশি দিন বাকি নেই। ধরে নাও 10 দিনের মধ্যেই বিয়ে, এক্সাক্ট ডেটটা এখন বলছি না। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
এরকম ভাবে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার চশমাটা দাও না,
হইছে তো।
আমার এখানে না, বাড়িতে।
ব্যাগের মধ্যে
বাড়ি যাবো চশমা আনতে, বাড়ি যাবো চশমা আনতে।
ওই ব্যাগটা আনি নেই, বাড়ি যা।
চশমা নিয়ে বাড়ি যাবো।
এ মিষ্টি নিয়ে সুমনদা কখন এলি?
এই মোটর নিচ্ছে না, চশমাটা পরিয়ে দেবে।
কখন এলি? হাতে কি? ও মিষ্টি এনেছিস? কি এসবে কি দরকার? সে তোর এই কথাটা বল।